আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি আমল নিয়ে, যে আজকের আমলটি খুবই সহজ এবং সরল আমল। এই আমল করে অনেকে কামিয়াবি হাসিল করেছে, আপনিও কামিয়াবি হাসিল করতে পারবেন। যারা আমল করতে করতে পেরেশানি হয়ে গেছেন তার জন্য আজকের আমলটি আপনারা আমল করুন। আশা রাখছি আমলে আপনারা কামিয়াবি অর্জন করতে পারবেন। তো আজকের আমলটি হচ্ছে আয়াতুল কুরসির আমল। এই আয়াতুল কুরসি দিয়ে আপনি হাজিরাত খুলতে পারবেন, একজন পরীকে হাজির করতে পারবেন যে আপনার সমস্ত কাজ করে দেবে এবং আপনার সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ করবে। তো অবশ্যই আপনারা এই আমল করুন, দেখবেন এই আমলে আপনারা অবশ্যই অবশ্যই ফল পাবেন। তো কিভাবে আমল করবেন, কেমনভাবে করবেন, সমস্ত কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো আপনাদেরকে বলবো যে আমল কিভাবে করবেন। তো আমল আপনার শুরু করার জন্য আপনার নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার হওয়া জরুরি। যদি আপনারা প্রথম বৃহস্পতিবার না পান তো যে কোনো বৃহস্পতিবার থেকে আপনি আমল করতে পারেন। এই আমল মাত্র নয় দিনের আমল, নয় দিনের মধ্যেই আপনার কাছে এসে হাজির হবে এবং তার দ্বারাই আপনি সমস্ত কিছু করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা এই আমল করতে পারবেন। তো আপনাদেরকে বলবো যে আমল করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে যেই দিন বৃহস্পতিবার হবে তো তার আগের রাত্রি অর্থাৎ বুধবারের রাত্রিতে আপনাকে নিয়াজ দিতে হবে কিছু আপনার মিষ্টি দ্রব্য বা আপনার মিষ্টি জাতীয় খাবারের ওপর আপনাকে ফাতিহা করতে হবে এবং ফাতিহাটি গৌসে পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার রুহে বকশে দিতে হবে এবং বলতে হবে যে গৌসে পাক, আমি যে আমল করতেছি এই আমলে যেন আমি কামিয়াবি হতে পারি তার জন্য আপনি সাহায্য করুন। এইরকমভাবে আপনি তার কাছে এরকম কথা বলে আপনি আমল করতে শুরু করবেন। তো আমল আপনি যেদিন শুরু করবেন অবশ্যই আপনি এমন একটা জায়গায় যাবেন যে জায়গায় কোনো রকম মানুষজন থাকবে না বা মানুষ আপনাকে ডিস্টার্ব করবে না, এইরকম জায়গায় আপনি চলে যাবেন। যাওয়ার পর সেখানে আপনি আমল করতে শুরু করবেন। প্রথম অবস্থায় আপনি কি করবেন যে সেই জায়গায় গেলেন, যাওয়ার পর আপনি সেই জায়গাটাকে বন্ধ করে নেবেন, আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন। নেওয়ার পর আপনি বসে যাবেন আমল করতে। তো আপনি কি করবেন, আয়াতুল কুরসি আপনি পাঠ করবেন মাত্র তিনশো তেরো বার। আপনারা আয়াতুল কুরসি পাঠ করবেন মাত্র তিনশো তেরো বার। তারপরে যে আজিমত আপনারা দেখতে পাচ্ছেন, এই আজিমত আপনাকে পাঠ করতে হবে মাত্র একাত্তর বার। এই আজিমত আপনাকে পাঠ করতে হয় মাত্র একাত্তর বার। পাঠ করার পর আপনি সেই জায়গা থেকে চলে আসবেন। এইভাবে আপনাকে মাত্র নয় দিন আমল করতে হবে। তো নয় দিনের দিন দেখবেন একজন সুন্দর আপনার খুবই রূপবতী যাকে বলা হয় এরকম একজন মহিলা আপনার সামনে আসবে এবং তাই সে কিছু শর্ত দিবে, আপনি অবশ্যই শর্ত মেনে নেবেন এবং অবশ্যই জেনে বুঝে খুব বিবেচনা করে শর্তগুলো মানবেন, কারণ যে শর্ত আপনি হামেশার জন্য পূরণ করতে পারবেন সেই শর্তই আপনি রাখবেন, নচেত আপনি সেই শর্ত বলবেন যে আমি এটা পারবো না, অন্য কিছু তুমি বলো। তো এইভাবে সেই শর্ত দিবে। তারপর আপনিও তাকে বলবেন যে আমি এবং আমার চারপাশের মানুষকে তুমি ক্ষতি করতে পারবে না, বা আমি যে কাজ বলবো তোমাকে সে কাজ করতে হবে এবং আমি তোমাকে যখনই ডাকবো তোমাকে এসে হাজির হতে হবে। এবং তাকে বলবেন যে তোমাকে যে আমি ডাকবো সেই একটা পদ্ধতি বলে দাও, কোনো একটি নিশানি দিয়ে যাও। তো সে আপনার একটা নিশানি দিয়ে দেবে, সেই অনুপাতে তাকে আপনি ডাকবেন এবং যখনই ডাকবেন সে এসে হাজির হবে। তবে আপনাদেরকে বলি, আমল করতে গেলে কিছু পরেজের আপনার প্রয়োজন রয়েছে, অবশ্যই আপনারা পরেজটা করবেন, পরেজে জামালি জালালি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার সমস্ত রকমের খারাপ কাজ থেকে বিরত থাকবেন। তারপরেই আপনি আমলে কামিয়াবি হাসিল করতে পারবেন। পাক্কা নিয়াত নিয়ে আপনার আমলে বসবেন, ইনশাআল্লাহ আশা রাখছি যে আপনারা আমলে কামিয়াবি হাসিল করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য ভালো ছিল, হেল্পফুল ছিল, লাইক করবেন এবং আমল করতে গিয়ে যেসব জিনিসগুলোর আপনার প্রয়োজন হয়, যদি আপনারা সে জিনিসগুলো ম্যানেজ না করতে পারেন তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনাদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যে কোনো বিষয়ের জন্য আপনার বিশেষ করে অনুমতি নেওয়ার জন্য সকালবেলায় লাইভে আসা হয়, সেই লাইভে আপনারা অনুমতি নিতে পারেন, আপনার মূল্যবান প্রশ্ন সেখানে করতে পারেন এবং আপনারা এই কমেন্টেও আপনারা অনুমতি চাইতে পারেন বা আপনার প্রশ্ন করতে পারেন বা আপনার জানার বিষয় জানতে পারেন, সমস্ত কিছু বলে দেওয়া হবে। প্রয়োজনে আপনার হোয়াটসঅ্যাপ বা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে নিতে পারেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।